বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো এবং আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার আছে। যেমন আপনারা অনেকেও জিজ্ঞেস করছেন যে গ্রেগ স্টুয়ার্টকে কি সত্যি মোহনবাগান ছেড়ে দেবে, এটার আপডেট দিন। তার পাশাপাশি জনি কাউকোকে যে ইস্টবেঙ্গলে অ্যাপ্রোচ করেছিল সেটার আপডেট দেবো, এবং ডিয়ামান্টাকস এবং সৌল ক্রিসপো কবে খেলবে ইস্টবেঙ্গল দলের জন্য, এবং মোহনবাগান দল তারা সামার ট্রান্সফার উইন্ডোতে কোন বিদেশিকে নেওয়ার চেষ্টা করছে। ওভারঅল কিন্তু বলতে হবে ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সময় সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে গ্রেগ স্টুয়ার্টের আপডেট দিই। ইতিমধ্যেই আমাকে বিগত এক দু ঘন্টার মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে দাদা, গ্রেগ স্টুয়ার্টকে নাকি মোহনবাগান ছেড়ে দেবে, কারণ গ্রেগ স্টুয়ার্টের Injury লাগছে, একটু আপডেট দিন। তো বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি ভুয়ো খবর, এতে কোনো রকম সত্যতা নেই যে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ছেড়ে দেবে। গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানের জন্য আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এবং অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের কিন্তু ঘন ঘন Injury লাগছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান দল ছেড়ে দেবে এরকম কিন্তু কোনো রকম পরিকল্পনা নেই। অর্থাৎ আপনারা যে জিজ্ঞেস করেছিলেন যে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান ছেড়ে দেবে কিনা, উত্তরটা হচ্ছে না। এই মুহূর্তে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে ছাড়ার কোনো ইন্টেনশনই নেই মোহনবাগান দলের, অর্থাৎ গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগান দলে থাকবে। এইবারে বন্ধুরা আপনাদেরকে জনি কাউকোর আপডেটটা দিই। জনি কাউকোকে আমি সবার প্রথমে আমিই বলেছিলাম যে ইস্টবেঙ্গল জনি কাউকোকে নেওয়ার জন্য অ্যাপ্রোচ করতে পারে। তো ইস্টবেঙ্গল যতদূর জানা গেছে তাদের ম্যানেজমেন্ট কিন্তু জনি কাউকোর জন্য অ্যাপ্রোচ করেছিল এবং ইস্টবেঙ্গল চেয়েছিল যে জনি Kauko যাতে মাদি থালার রিপ্লেসমেন্টে আসুক, কিন্তু ইস্টবেঙ্গল দলকে সরাসরি না করে দিয়েছে জনি Kauko. জনি Kauko তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তিনি এই মুহূর্তে ইন্টার কাশি দলেই খেলবে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল যে মাদি থালারের রিপ্লেসমেন্ট হিসেবে জনি Kauko নেওয়ার চেষ্টা করেছিল, বর্তমানে কিন্তু সেটা আর পারবে না ইস্টবেঙ্গল দল। অর্থাৎ জনি Kauko তিনি এই মুহূর্তে ইন্টার কাশি দলেই খেলবে। এবং তার পাশাপাশি কাউকোকে নেওয়ার জন্য কিন্তু অনেকটা ঝামেলাও ছিল, কারণ ইন্টার কাশিকে ট্রান্সফার ফি দিতে হতো, তো ইস্টবেঙ্গল দলের কিন্তু খরচা বেড়ে যেত। সেই কারণে ইস্টবেঙ্গল দল তারা ভেবেছিল জনি Kauko যদি ইন্টার কাশি থেকে ট্রান্সফার রিলিজ নিতে পারে তাহলে অ্যাজ আ ফ্রি এজেন্ট কোনো অতিরিক্ত টাকা খরচ না করে জনি Kauko সই করবে। তবে জনি Kauko পরিষ্কার করে দিয়েছে যে তিনি এই মুহূর্তে ইন্টার কাশি দল ছাড়ার কিন্তু কোনো রকম ইচ্ছা বা পরিকল্পনা তার নেই। অর্থাৎ জনি Kauko কিন্তু ইস্টবেঙ্গল দলের হাতছাড়া হয়ে গেছে। তো দেখা যাক ইস্টবেঙ্গল এবার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কাকে নেয়। তো এইবার রবসন রবিনহোকে যে নেমে নেমে করছিল, কিন্তু রবসন রবিনহো কিন্তু উইংয়ের প্লেয়ার। তো দেখা যাক ইস্টবেঙ্গল মাদি থালারের রিপ্লেসমেন্টে কাকে অ্যাপ্রোচ করে। ইস্টবেঙ্গল দল ইস্টবেঙ্গল দল তাদের রিপ্লেসমেন্টে যাকে নেবে আমি কিন্তু সেটা জানলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের জন্য ভালো খবর, সেটা হচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন পাঞ্জাব ম্যাচে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের জন্য একটা কিন্তু গুড নিউজ যে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কিন্তু পাঞ্জাব ম্যাচ খেলবেন। ডিয়ামান্টাকস খেললে ইস্টবেঙ্গল দলের অবশ্যই কিন্তু আক্রমণ ভাগ আরও মজবুত হবে। অর্থাৎ প্রথম পজিটিভ নিউজ হচ্ছে ইস্টবেঙ্গল দলের জন্য ডিয়ামান্টাকস কিন্তু অ্যাভেলেবেল আছে পাঞ্জাব ম্যাচে, এবং ডিয়ামান্টাকস কিন্তু নিজেই জানিয়েছেন যে তিনি পাঞ্জাব ম্যাচে খেলবেন। তবে সাউল ক্রিসপো নিয়ে ব্যাড নিউজ, সাউল ক্রিসপো তিনি কিন্তু আরও দুটো ম্যাচ তিনি ইস্টবেঙ্গল দলের হয়ে অ্যাবসেন্ট থাকবেন।
অর্থাৎ ইস্টবেঙ্গল দলের জন্য সামান্য ব্যাড নিউজ, মাঝ মাঠের দুই ভালো প্লেয়ার, একটা তালাল আর একটা সাউল ক্রেসপো, তারা দুজনে কিন্তু দুই বিদেশি কিন্তু অ্যাভেলেবেল নেই পরের ম্যাচে। ব্যাড নিউজ ইস্টবেঙ্গল দলের জন্য, তবে আশা করব খারাপ সময় কাটবে ইস্টবেঙ্গল দলের এবং খুবই তাড়াতাড়ি ইস্টবেঙ্গল দল ভালো কিছু নিউজ পাবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্ডের কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করলেও করতে পারে মোহনবাগান। তবে ডিপেন্ড করছে গ্রেগ স্টেওয়ার্ট তিনি সিজনের শেষে কত ভালো পারফরমেন্স করে এবং তার ফিটনেস কতটা। লাস্ট সিজন জনি কাউকোকে যেরকম মোহনবাগান দল তার জন্য বলেছিল যে জনি Kauko যদি ফিটনেস ধরে রাখতে পারে তাহলে মোহনবাগান জনি কাউকোকে নেবে। তো জনি Kauko ফিটনেস সেরকম ধরে রাখতে পারেনি বলে মোহন মোহনবাগান কিন্তু জনি কাউকোকে আর কন্ট্যাক্ট করেনি। ঠিক একই রকম কিন্তু যদি গ্রেগ স্টেওয়ার্ট যদি অ্যাভেলেবেল যদি গ্রেগ স্টেওয়ার্ট নিজের ফিটনেস ধরে না রাখতে পারে তাহলে কিন্তু গ্রেগ স্টেওয়ার্টকেও কিন্তু নাও নিতে পারে বা গ্রেগ স্টেওয়ার্টকে কিন্তু ছেড়ে দিতে পারে এর পরের সিজনে মোহনবাগান দল। তবে গ্রেগ স্টেওয়ার্ট যদি ফিটনেস ধরে রাখতে পারে এবং ভালো যেরকম খেলছে সেরকম যদি খেলে যেতে পারে, সবথেকে বড় কথা ফিটনেস, যদি ফিটনেস ধরে রাখতে পারে গ্রেগ স্টেওয়ার্ট তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান দল গ্রেগ স্টেওয়ার্টকে নেবে। আর যদি ফিটনেস থাকবে না তাহলে গ্রেগ স্টেওয়ার্টকেও কিন্তু পরের সিজন রাখবে না। তো মোহনবাগান কিন্তু এখন থেকেই পরের সিজনের জন্য ভালো অ্যাটাকিং মিডফিল্ডার স্কাউটিং শুরু করে দিয়েছে। মোহনবাগান এমন একটা অ্যাটাকিং মিডফিল্ডার চাইছে বিদেশি, যে এশিয়ান সার্কিটে খেলেছে, মানে যার ইন্ডিয়ার আশেপাশে দেশ যেমন আপনার ধরে নিন কাতার, অস্ট্রেলিয়া, কুয়েত, তারপরে উজবেকিস্তান, সৌদি আরবিয়া ইত্যাদি কিন্তু জায়গা খেলার এক্সপিরিয়েন্স আছে। অর্থাৎ যারা এশিয়ান যারা এশিয়া মহাদেশে যাদের খেলার এক্সপিরিয়েন্স আছে এরকমই কিন্তু বিদেশি প্লেয়ার খুঁজছে মোহনবাগান দল। সেটা সামার ট্রান্সফার উইন্ডোতে ভালো স্কিলফুল প্লেয়ার যার একটু পায়ে কাজ আছে, ভালো পাস দিতে পারে। তবে সেটা জানুয়ারি ট্রান্সফার উইন্ডো না, সামার ট্রান্সফার উইন্ডো মানে এর পরের সিজনে, তখন কিন্তু মোহনবাগান এখন দিয়ে স্কাউটিং শুরু করে দিয়েছে। তবে এখন বলবো না পাকাপাকি কোনো প্লেয়ারের নাম এসেছে, তবে আপাতত যেহেতু স্কাউটিং চালিয়েছে তো এর মধ্যে যদি কোনো ভালো নাম আসে, বড়সড় নাম আসে, সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে এক উত্তর অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।